শুধু গৌর ভক্তবৃন্দ, আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলের জন্য একটি আমরা সমবেত কণ্ঠে একটি বিশেষ বার্তা দেব আপনাদের সকলের কাছে। তার পূর্বে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার একটি বন্দনায় আবর্তিত হই। ওম অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানঞ্জলা শ্লোকয়া চশ্মুস্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্ফাপিতং যেন ভূতলে স্বয়ং রূপকদমজ্জা দদাপি স্বপ্নদম্ভিকম। বন্দে হরং শ্রীযুত শ্রীযুত শ্রীপদ কমলং শ্রী গুরুণবৈষ্ণবস্য চ শ্রীরূপং সগ্রজাতং সগণ রঘুনাথিতং তং সজীবনম সাবিত্তং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতস্য। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসে নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমো নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহ ভীষণম ভ্রাদম মৃত্যুরো মৃত্যু নমামজ্জহম। ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু। ধ্যানং মূলং গুরুমূর্তি পূজা মূলং গুরুপাদং সেবা মন্ত্রমূলং গুরু কৃপা মোক্ষমূলং গুরু কৃপা। বাসুদেব পরা যোগা বাসুদেব পরা তপ বাসুদেব পরা ধর্ম বাসুদেব গতি। বন্দে কৃষ্ণং নন্দ কুমারং নন্দ কুমারং নবনীত চৌরং মুনিজনলোকং মোহন রূপং মুরালীলোকং মদন গোপালং। বঞ্চাকল্পতরুভাস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকল প্রভু মাতাজির শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। আজকে আপনাদের সামনে আমি আসতে পেরে ভীষণ ভালো লাগছে। গত পরশুদিন একাদশী গেছে, গতকালকে তার একটি সুন্দর দিন মুহূর্তকাল শুরু হয়েছে, আপনারা সকলেই শুরু করেছেন। আজকের একটি বিশেষ তাৎপর্যপূর্ণ সময় আমরা আগত হয়েছি। নিয়ম সেবা মাসের চতুর্থ মাস, যে দামোদর মাস, আমার ভগবান কৃষ্ণেও কত যে লীলা করেছেন এই দামোদর মাসে তার বৃন্দাবন লীলায়, তা অক্টোবর পরে আমার মতো মনুষ্য মানুষের মুখ দ্বারা সম্ভব নয় আমার ভগবানের লীলা কীর্তন করা, কথা শ্রবণ করানোর ভাব আমার মধ্যে নেই। তবু তদ্রূপ আপনাদের কৃপাতে, আমার শুদ্ধ সাধুগুরু বৈষ্ণবের কৃপার বলে আপনাদের সামনে আজ আমি এই ভাগবত মাসে বসতে পেরেছি। বহু বহু পূর্বে জন্মের সুকৃতির ফল আপনারা আজ আমাকে কৃপার দিয়ে বসানোর একটি সুব্যবস্থা করেছেন। তাই সকলের সকল সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকের এই দামোদর মাস একটি পরামপিত মাস। আমার ভগবান যে তাতে করে কত লীলা করেছেন, তার মধ্যে সব থেকে উল্লেখিত লীলা মা যশোদার সঙ্গে, মা যশোদা তাকে দড়িতে রজ্জুতে বন্ধন করবার অভিলাষিত হয়েছিলেন। আমার আমার চোরা গোপাল, আমার ভগবান কৃষ্ণ এত দুষ্টু ছিলেন, মা তাকে দুষ্টের বাইরে তারা বলেছিলেন বেঁধে রাখবো তোকে। সে রজ্জু দ্বারা দড়ি দ্বারা তাকে বাঁধবার জন্য মা অভিলাষিত হলেন। যশোদা মার সে যে ভাবনা, ভগবানকে কখনো কি বাধা যায়?
কিন্তু তিনি বাধা পড়েছিলেন, মা যশোদার কাছে বাধা পড়েছেন, আর সেই বাধা প্রেমের বন্ধনে আমার মা হাতে, মা যশোদার কাছে আমার ভগবান শ্রীকৃষ্ণ বাধা পড়েছিলেন। তাই ভগবানকে বাধার যদি যায়, সেই ভালোবাসা, সেই অনুরাগিত প্রেম আমাদের সকলেরই প্রয়োজন, তবেই ভগবানকে বাধা যায়। যে লীলা তিনি সাঙ্গ করেছিলেন, দুষ্টুমি কত দুষ্টুমি করতে মানে ভগবান অন্যের বাড়িতে ননি চুরি করে খেয়ে আসতেন, সেখান থেকে সেই ননি চুরি করে পেতেন, ওনার বন্ধু বান্ধব সবাইকে দিতেন, দেবার পরে আবার সেই হাঁড়িটাও ভেঙে দিয়ে আসতেন। আমার ভগবান এতই দুষ্টু ছিলেন, কিন্তু সে দুষ্টু দুষ্টু নয়, গোপীদের জন্য লীলা করবার জন্য তিনি যেমন হাঁড়ি ভেঙে দিয়ে এসেছেন, গোপীদের সঙ্গে লীলা করেছেন, তেমনি আবার উনি দ্বারকা অসুরকে বধ করেছেন। তা আমার ভগবান সম্বন্ধে বুঝতে হবে, ভগবান শুধু লীলা করবার জন্য আসেনি গো এই ধরাধামে। তিনি বৃন্দাবন লীলায় আপনারা একটু হিসাব করে দেখবেন কত অসুরকে তিনি নিধন করেছেন। কালিয়া দমন নাগকে দমন করেছেন, বকাসুরকে বধ করেছিলেন, এবং সেই সঙ্গে দ্বারকাসুর আপনারা সকলেই জানেন, যার মাতৃ স্নেহে আমার ভগবান কৃষ্ণকে দুগ্ধপান করাতে এসেছিলেন। তার মনের অভিলাষিত ছিল সেই বিষক্রিয়া দুগ্ধ পান করিয়ে আমার ভগবানকে বলে মৃত্যুর কোলে ঢলিয়ে দেবে। এটা কখনো সম্ভব? আপনারা সবাই